আসসালামু আলাইকুম। কবিতা দার খুলে রেখেছি, কলমে আমি মোহাম্মদ আইয়ুব আলী। তোমার দুঃখে কাঁদতে চাই, তোমার সুখে হাসতে চাই, আমি দুঃখ পেতে চাই, তোমার সুখে রাখতে চাই। তুমি যদি চাও কাঁদাতে, আমিও চাই কাঁদিতে, তুমি যদি চাও হাসাতে, আমিও চাই হাসিতে। দ্বার খুলে রেখেছি, তোমায় ভালোবেসেছি, আমার হৃদয় সুপেছি, তোমার জীবন দিয়েছি। তুমি এত নিষ্ঠুর হয়েও না, আমায় ছেড়ে যেও না, তোমায় পিছু ডাকবো না, রাঙ্গা পাও দেখা পাবো না। আসিও ঘুরিয়া, থাকিব চাহিয়া, মর নয়ন মেলিয়া দেখিও চাহিয়া। আমার জীবন দিয়া রাখিব চরণ ধরিয়া, রাত নিশীথে কাঁদিয়া, আখির জল ফেলিয়া। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। কবিতার নাম দার খুলে রেখেছি। ধন্যবাদ।
দেখান না তুমি।